লাভ হবে না। আপনার যা বলার আছে আপনি কোর্টে গিয়ে বলবেন।
আরে বিধি রে আমি বিনা দোষে হইলাম আজীব দারোগা বাবু, আপনি আমাকে ছেড়ে দিন বাবু, আমি মানিককে খুন করিনি, আমাকে ছেড়ে দিন বাবু।
অযথায় আমাদের বিরক্ত করবেন না,
মাতা নাইকো পিতা নাইকো বাবু গো, ও বাবু নাই তো জোরের বায় আছি বিনা দোষে হইলাম আমি বন্দি। বাবু আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন বাবু।
আমাদের বিরক্ত করবেন না, আমাদেরকে আমাদের কাজ করতে হবে।
কোথায় আছো প্রাণের প্রিয় গুনু গো, ও গুনু দেখো গয়া শিয়াপতির বন্ধন জ্বালা সহিবে কেমন।
স্বামী, বাবুদের জন্য চা নাস্তা তৈরি করেছি, খাবে।
গুনু,
স্বামী, স্বামী, এ কি হয়ে গেল স্বামী?
ওরে গুনু,
এ কেমন করে?
মানিক হত্যার দায়ে আমাকে অ্যারেস্ট করেছে রে গুনু।
না, আরে ও
গুনু,
বিধি রে পতি বন্ধন জালা সহে না মোর প্রাণ।
ও বাবু,
চৌকিদার সাহেব
বাবু, বাবু, আমার স্বামীকে বাবু, আমার স্বামীকে
দেখুন, আমাদেরকে কিছু বললে লাভ হবে না, আপনার যা বলার আছে কোর্টে গিয়ে বলবেন।
স্বামী।
কোথায় রহিলেন চাচা জানো চাচা গো, ও চাচা দেখে জানা স্বামী বন্ধন জালা সহে না মোর প্রাণ।
বাবু না, না রে গুনু,
বাবু অনেক টাকা দেব, আমার স্বামীকে ছেড়ে দিন বাবু, আমার স্বামী সম্পূর্ণ
আমাদেরকে বলে লাভ হবে না,
আমাকে ছেড়ে দিন বাবু।
নির্দোষ।
কেননা আমাদের যে আমাদের কাজ করতে হবে।
পতির জ্বালা বড় জ্বালা বাবু গো, ও বাবু জানে আপনার মায়ে পতি বন্ধন জ্বালা সহে না পড়া। বাবু আমার স্বামীকে
জয়দার,
তাই চলছি স্যার।
ছেড়ে দিন না বাবু।
দেখুন, আমাদেরকে বলে লাভ হবে না, কেননা আমরা আইনের লোক, আমাদের কাজ করতে হবে। আপনার যদি কিছু বলার থাকে তাহলে ওই বরিশালের কোর্টে।
তুমি দাঁড়াও, আমি কাকার কাছে যাচ্ছি।
না, কোনো লাভ নেই রে গুনু।
যাব না কেন গো?
কাকা নিজে যে ষড়যন্ত্র করে আমাকে ফাঁসিয়েছে, আর কাকা নিজে হয়েছে প্রধান সাক্ষী।
কাকা নিচে, এখন কি করব আমি? বাবু টাকা পয়সা আমি সবকিছু দিয়ে দেব।
শুনুন, আমাদেরকে টাকা পয়সা দিলে লাভ হবে না। আপনার যদি কিছু করতে হয় তাহলে বরিশাল কোর্টে আপনি একজন উকিল নিয়ে যাবেন, সেখান থেকে সারিয়ে আনবেন আপনার স্বামীকে। অতএব আমাদেরকে আমাদের কাজ করতে দেন।